বন্ধুরা, আজকে তোমাদের 2024 সালের class 2 গণিত বইয়ের পৃষ্ঠা 54-র যে খালিঘর রয়েছে সেখান থেকে কিছু অঙ্ক আমি আজকে সমাধান করে দেখাবো। তো খালিঘরের কিছু নিয়ম আছে, সেগুলো যদি তোমরা মনে রাখো তো আশা করি যে কোনো খালিঘর আসলে তোমরা পারবে। তো তোমাদের বইতে 54 পৃষ্ঠায় ঠিক বইতে যেভাবে লেখা আছে আমিও ঠিক সেভাবে দুইটি চারটি অঙ্ক বসিয়ে নিয়েছি। তো এক নম্বরে দেখো, এখানে ভিতরে যোগ আছে, খালি ঘরে একটা মানে উত্তরটা দেওয়া আছে, একটা সংখ্যা বের করতে হবে, আবার পরবর্তীটা বিয়োগ চিহ্ন আছে, খালি খোপ আছে। তো এই অঙ্কগুলো কীভাবে করা যায়, তো আমি কিছু নিয়ম বলবো, সেটি তোমরা খেয়াল করে শুনবে। যে এক নম্বরে যেখানে একটি যোগ আছে, মনে রাখবে যদি খালি খোপ বের করতে বলে আর যদি যোগ চিহ্ন থাকে তাহলে অবশ্যই বিয়োগ করে বের করতে হবে। তাহলে যোগ থাকলে, যদি যোগ থাকে সেটি কি করে বের করতে হবে, অবশ্যই বিয়োগ করে বের করতে হবে। এবার আমি জানি বিয়োগের সময় বড় সংখ্যাটি আগে বসে, তো তোমরা দেখতেই পাচ্ছ বড় সংখ্যাটি পরে আছে, তো আলাদা জায়গায় আমি এখানে রাব করে নিয়ে আসবো 16 9, এটি কী করবো, বিয়োগ করবো। যেহেতু যোগ আছে, যোগ থাকলে বিয়োগ করতে হবে, বিপরীত কাজ মনে রাখতে হবে। খালি খোপের খোপ আগে থাকুক বা পরে থাকুক, যোগ থাকলেই বিয়োগ, এটি মনে রাখলেই হয়ে যাবে। তাহলে সহজ একটি নিয়ম, যোগ থাকলেই বিয়োগ। তো 9 থেকে সরাসরি 16 পর্যন্ত গুনে গেলে কত হয় বন্ধুরা, গোনো 9 পরে 10 11 12 13 14 15 16 7 7। তো এখানে উত্তরটা কত হবে, 7। এবার দেখো এক নম্বরে তোমাদের বইতে নিচে এরকম একটি খোপ দেওয়া আছে। তো এখানে বন্ধুরা তোমরা মনে করতেছো এখানে কি হবে, এখানে কি হবে, এই অঙ্কটার উদাহরণ হিসেবে এটা দিয়ে দিছে যে তোমরা কিভাবে বুঝবে। তো এখানে উত্তর রয়েছে আমাদের 7। তো এই যে জিজ্ঞাসাবোধক চিহ্ন এখানে বসবে 7। আশা করি বুঝতে পারছো। এটা করার দরকার নেই, পরীক্ষা আসলে সরাসরি পাশ থেকে এভাবে রাব করে নিয়ে আসলে হয়ে যাবে, এটা করার দরকার নাই। পরবর্তীতে বিয়োগ আছে, বিয়োগ থাকলে দুইটা নিয়ম, একটা হচ্ছিল বিয়োগ যদি থাকে, খোপ যদি পরে থাকে, দেখো বন্ধুরা এখানে খোপ কিন্তু পরে আছে, খোপ পরে থাকলে বিয়োগ করে বের করতে হয়, মনে রাখতে হবে খোপ পরে থাকলে বিয়োগ করে বের করতে হয়। আর যদি খোপ আগে থাকে, ভিতরে বিয়োগ চিহ্ন থাকবে, খোপ আগে থাকলে যোগ। তো এখানে দেখো বিয়োগ চিহ্ন আছে, খোপ আছে পরে, তাহলে নিশ্চয়ই এটি বিয়োগ করে বের করতে হবে। বিয়োগের সময় বড় সংখ্যা আগে বসে, আমি একটু পাশ থেকে রাব করে নিয়ে আসি, 39 তলে 31 বিয়োগ করব, কারণ খোপ থাকলে, খোপ যদি পরে থাকে বিয়োগ চিহ্ন থাকে তাহলে বিয়োগ 1 থেকে 9 পর্যন্ত গুনে গেলে 8, আর 3 3 মিলে গেল, বাম সাইডে 0 বসে না, তো উত্তর হবে এখানে 8। তাহলে বুঝতেই পারছো জিজ্ঞাসাবোধক এখানে কি হবে, এখানে উত্তরে 8, এটাই বসে যাবে। তো এটা করার দরকার নাই, তোমাদের বোঝানোর ক্ষেত্রে বইতে এটা দিয়েছে। এবার আসি 8 নম্বরে। এবার দেখো বন্ধুরা ভিতরে বিয়োগ চিহ্ন আছে, খোপ আগে আছে, আগেরটা খোপ পরে ছিল, আমরা কি করে বের করেছিলাম, বিয়োগ করে। এবার খোপ কোথায় আছে, আগে আছে, তাহলে আগে থাকলে কি করে বের করবো, অবশ্যই যোগ করে বের করব। তো এইখানে আমি যোগ করব, যোগ করার ক্ষেত্রে কিন্তু বড় ছোট বসানোর দরকার হয় না, তো সরাসরি যোগ করা যায়। 9 আর 5 যোগ করলে কত হয় বন্ধুরা, 10 11 12 13 14, 14-র 4, হাতে আছে আমার 1, 4 আর 1 5, 5 আর 3 8।
তাহলে উত্তর হবে 84। এটা বিয়োগ করলে এটা, আচ্ছা গেল। এবার আসি 7 নম্বরে, আমি আরেকটি অঙ্ক বসিয়েছি তোমাদের বই থেকে। এইখানে আবার দেখো বন্ধুরা যোগ চিহ্ন দেওয়া আছে, খোপটা কিন্তু আগে আছে। আগের একটা অঙ্ক দেখো খোপ কোথায় ছিল? পরে। এবারে খোপটা কোথায়? আগে। তো মনে রাখতে হবে যোগ থাকলেই বিয়োগ, আর কোনো নিয়মই নাই, যোগ থাকলেই বিয়োগ। তাহলে বিয়োগের কাজ, তো বড় সংখ্যাটি আগে বসাতে হবে। আমি পাশ থেকে একটু রাব করে নিয়ে আসি। 75 বিয়োগ 87 বিয়োগ করব, যোগ থাকলে বিয়োগ। 7 থেকে 15 পর্যন্ত গুনবো, কেন? ছোট সংখ্যা আছে তাই এর সাথে 10 যোগ করতে হয়। তাহলে 7 থেকে 15 গুনো 8 9 10 11 12 13 14 15, 8, হাতে আছে 1, 2 আর 1 3, 3 থেকে 7, 4 5 6 7, 4, তাহলে উত্তর হবে 48। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই খালি ঘরের নিয়ম। আমি আর বাকিগুলো করালাম না, এটা তোমরা এই কয়টা নিয়ম জানতে পারলেই আশা করি বুঝতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থেকো তোমরা।